শাশুড়ি খাইয়েছে হাঁস, বউ সুযোগ পেলেই স্বামীর মাকে দেবে বাঁশ, এটা একদম শিওর, এতে সন্দেহ নেই। নারী নারী এতে কি হিংসা। হ্যাঁ, আমি ওই জন্য কখনো বলি, আমার ক্যাসেটে আছে শুনবেন, দুটো একটা শাশুড়ি বলে আমার জামাইটা খুব ভালো, আমার মেয়ে, আমার ছেলেটা শয়তান। কেন চাচি? বলে আমার জামাই লেদারে কাজ করে, যা ইনকাম করে সপ্তাহ শেষে এসে আমার মেয়ের হাতে দেয়, আর আমার ছেলে দিল্লি থাকে, হারামি রক্তদোষ, যা ইনকাম করে সব ওর বোর কাছে দেয়। জামাই ভালো, মেয়ের কাছে দেয়, মানে কি আগুন লেগেছে বুঝেছেন? আরে চাচি তওবা করার সময় ঘোমটার ভিতরে তওবা করবে, কি সুন্দর করে ঘোমটা দেবে আর তওবা করবে, লা হাওড়া ওয়ালা কলকাতা ইল্লা শিয়াকাল্লা বিল্লা ফুরফুরা, যেন মনে একদম সুফি সাহেব, কিন্তু ওর মনে যে কি শয়তানি, সে একমাত্র ওর বড় বৌমার কাছে খবর লও বুঝতে পারবে। তবে সব শাশুড়ি খারাপ নয়, সব বৌমা খারাপ নয়, বেশিরভাগ এরকম। আমি গতকালকের একটা পোস্ট দেখছিলাম, বর্ধমান জেলার গলসি থানার পুলিশ সম্ভবত লিখেছে, আপনি আপনার মেয়েটাকে জামাইয়ের বাড়িতে যেমন দেখতে চান, আপনার বৌমার সাথে আপনি তেমন ব্যবহার করুন। অনেক বাড়ির মা আছে, বৌমাটার এখানে চাকর করে রাখে, আর মেয়ের বিয়ে দিয়েছে পাগলাঘাট, মনে করছে আমার মেয়ে ওখানে রাজরানী হয়ে থাক, কিন্তু অতটা সহজ? হ্যাঁ, ইট মারলে পাটকেল খেতে হবে। আর দুটো একটা মেয়ের মা আবার বলে দেয়, ঝগড়া যখন হবে পাকা একে চালাবি না, একসঙ্গে পাঁচে চালাবি। বলছে কেন? বলে একে যা বিল আসবে দুইও তাই আসবে, আস্তে চালাবি কেন? তার মানে বলছে দুটো একটা কথা বলবি না, জামাই যদি বেতাল করে ঝেড়ে বসবি, একটা মারলিও যা পাঁচটা মারলিও তাই, বিচার সমান। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, মাকড়সার হাত থেকে বাঁচানোর জন্য পানির উপরে যখন ঘর করলো, ঘরে যাওয়া আসা করে, স্বামী আর স্ত্রী বসে গল্প করছে। গল্প করতে করতে কেতাবের মধ্যে এসেছে, গল্প করতে করতে হঠাৎ দেখছে চালের যে কি বলে ওই পাড় না কি বেশ বলে, ঘরের চালের কি বলে পাড় তো নাকি যাক একটা বলে, ওর উপর থেকে একটা মাকড়সা এরকম করে বেয়ে বেয়ে যাচ্ছে। আর হঠাৎ বউটা উঠে বলছে, তুমি না বলেছিলে মাকড়সার জ্বালায় পানির উপরে আমরা ঘর করব, সেই তো এই মাকড়সা, ও নাকি আমার কামড়ে মেরে দেবে, ওর বাঁচতে দেবো না। উঠেই যেই ঘা দিয়েছে, আর উপর থেকে মাকড়সা টপ করে নিচেই পড়েছে। আর যাতে পালিয়ে না যায় তার জন্য মাকড়সাটা উপরে তার জন্য মাকড়সাটা পা দিয়ে ডলে দিয়েছে, আর যেই ডলে দিয়েছে, ডলে দেওয়ার সাথে সাথে ওই মাকড়সার বিষ মেয়েটার নখে ঘা ছিল, ওতে ঢুকে গোটা শরীরে ছড়িয়ে পড়ে মেয়েটা মারা গেল। দয়াল নবী সঙ্গী সাথীদের ডেকে লক্ষ্য করে বললেন, ও বাবারা বাবারা, তোমরা ইসলামের জন্য যুদ্ধের ময়দানে যেতে যদি ভয় পাও, কেন ভয় পাবে? মৃত্যুর জন্য গেলে না জানি মৃত্যু হতে পারে। মনে রেখো, মাকড়সার ভয়ে বাঁচার জন্য পানির উপরে ঘর করে বাঁচতে পারেনি। মৃত্যু যার যেখানে লেখা আছে সেখানেই ঘটবে, ঘটবে, ঘটবে। বলুন, ফিলিস্তিনের মুসলমানেরা আল আকসাকে বুকে জড়িয়ে ধরে আপনার ইসরায়েলের বিরুদ্ধে মরণপণ লড়াই চালিয়ে গিয়েছে না যায়নি? গতকালকের ঘোষণা হয়েছে যুদ্ধ বিরতি 4 দিনের জন্য। হামাস বলেছিল গোটা পৃথিবীর কেউ আমাদের সাথে না থাকে, আমরাই লড়াই করব ওদের বিরুদ্ধে। হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য, ফিলিস্তিনের বিরুদ্ধে লড়াই করার জন্য ইসরায়েল যে যুদ্ধ সরঞ্জামগুলো ব্যবহার করছে তার মধ্যে একটা হলো যুদ্ধের ট্যাঙ্ক। এই একটি একটি যুদ্ধের ট্যাঙ্কের খরচা হলো, একটি একটি যুদ্ধের ট্যাঙ্কের খরচা হলো 35 লক্ষ ডলার। 1 লক্ষ 1 ডলার সমান 82। কত বললাম? 1 ডলার সমান 82। তাহলে 35 লক্ষ ডলার গুণ 82 দিলে কত হবে হিসাব আছে? মাথা ঘুরে যাবে তো। ইহুদিরা মুসলমানদের মারার জন্য এত দামি যুদ্ধের ট্যাঙ্ক ব্যবহার করছে, আর ঈমানওয়ালারা তাদের কাছে এত দামি কিছু নেই, হাতে তৈরি করা পাইপ গান মতো মেশিন গর্তের ভিতর থেকে উঠছে আর গর্তের ভিতর থেকে বেরিয়ে তাদের মুখে একটাই আওয়াজ হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি দিতে দিতে যেই যুদ্ধের ট্যাঙ্কের দিকে মারছে, কয়েক রাউন্ড গুলি মারার সাথে সাথে অটোমেটিক ছায়ের মতো উড়ে যাচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ফিলিস্তিনের মুসলমানেরা ওরা বলছে জীবন দিতে রাজি, কিন্তু জন্মভূমির এক ইঞ্চি মাটি আর ছাড়তে রাজি নয়। শুধু তাই নয়, কোরআন শরীফের একটি সূরা আপনারাও জানেন, আমরাও জানি, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তারা সবাই জানেন সূরা ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই সূরার শানে নজুলটা দেখলে লক্ষ্য করা যায়, এই সূরার শানে নজুলটা দেখলে লক্ষ্য করা যায়, যারা যারা বাদশা কাবা ধ্বংস করার জন্য আগিয়ে এসেছিল। এই আব্রাহা বাদশার বিরুদ্ধে লড়াই করার জন্য আমার আল্লাহ যে কামান পাঠিয়েছিলেন, কামান, সেই কামানটার নাম আবাবিল। কিন্তু বন্দুকে গুলি লোড দিতে হয়, হয় না। আবাবিল পাখিকে আল্লাহ বোম ফিট করে দিয়েছিলেন কটা করে? তিনটা, দুই পায়ে দুটো, ঠোঁটে একটা। পাখি যদি ছোট হয় পাথর কি বড় বড় হবে? ছোট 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 পায়ে পাথর নিয়ে গালে করে একটা, দুই পায়ে দুটো। ওদেরকে আমার আল্লাহ অর্ডার করে দিলেন, তোমরা রেডি থাকো, রেডি থাকো। যে আব্রাহা বাদশা হস্তি বাহিনী নিয়ে এগিয়ে আসছে, আমার আল্লাহর অর্ডার হয়ে গেল, একবার বোমা বর্ষণ করো। আর যেই পাথরগুলো ছেড়েছে অটোমেটিক বোমের মতো বাস্ট হয়ে মাটির সাথে মিশে গেছে। আমরা এই সূরা ফিলের তাফসীর শানে নজুল দেখলে দেখা যায়, আমরা ইতিহাস পড়েছি কিন্তু আবাবিল পাখিকে আমরা চোখে দেখিনি, কিন্তু ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখলে দেখা যায় মানুষ নামিও কিছু আবাবিল পাখির মতো উড়ে উড়ে আল আকসার উপরে উড়ে উড়ে, জেরুজালেমের উপরে উড়ে উড়ে বেঈমানদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তারা শহীদ হতে চাইছে, জীবনের কোনো পরোয়া করে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। খবরে দেখা যায়নি বাবা, প্যারাশুট পরে পাখির মতো উঠছে একটা মা, তার বাচ্চা এরকম মুখ বেঁধে যুদ্ধে যাচ্ছে, ইহুদিদের সাথে যুদ্ধ করবে তাই। তার মা মুখের কাপড়টা খুলে দিয়ে বলছে, তুই আমার ছেলে, মরলে হবি শহীদ, জিতলে হবি গাজী, যদি মরে যাস তুই হবি শহীদ, আমি শহীদানের মা, ইসলামের জন্য হাসতে হাসতে শহীদ হবি। কি ইমান মায়েদের, কি ইমান, বাচ্চাকে আগিয়ে দিয়ে চলছে যা। আমি আরো একটা ভিডিওতে দেখছিলাম, ছোট্ট একটা বাচ্চা আর বাপ সামনে দাঁড়িয়ে আছে, ইসরায়েলের বাহিনী মসজিদের দিকে আগিয়ে আসতে চাইছে, ওই ছোট বাচ্চাটাকে বাপ আগিয়ে দিয়ে পুলিশকে বলছে, যদি মারতে হয়, যদি মসজিদে ঢুকতে হয়, আগে আমার বাচ্চাকে শহীদ কর, তারপরে আমার বুকে গুলি করে শহীদ কর, তারপরে বাইতুল্লাহ আল্লাহর ঘরে তোরা স্পর্শ করতে পারবি। যতক্ষণ বেঁচে থাকবো আমরা ততক্ষণ তোদের স্পর্শ করতে দেবো না। বাচ্চা 4 থেকে 5 বছরের বাচ্চা পতাকা নিয়ে হাতে আগিয়ে আগিয়ে গিয়ে পুলিশদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে ওইটুকু বাচ্চা। বলবেন না সুবহানাল্লাহ? আরে ওটাই তো সেই ফিলিস্তিন যেখানে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বসবেন, বিচার করবেন, হাসরের মাঠ হবে। ওটা তো সেই আল আকসা যেটা আপনার নবী সুলাইমান আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ করিয়ে নিয়েছিলেন। ওখান থেকেই আপনার শবে মেরাজ হয়েছে, ওখান থেকেই মেরাজ হয়েছে। আজকে তারা জায়গাটা দখল করতে চাইছে, কিন্তু শুনে রাখুন, মুসলমান বাচ্চা কুরবানি দিচ্ছে, ফিলিস্তিনের মহিলারা সব বোরখা পরে ঘুমাচ্ছে, বোরখা পরে শুচ্ছে। জিজ্ঞাসা করা হচ্ছে কেন গো? বলছে মৃত্যু যে কোনো সময় আসতে পারে, অন্তত মরণ যখন হয় হোক, যেন পর্দার খেলাফ না হয়। বলুন সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চাগুলোকে অ্যাম্বুলেন্স থেকে নামাচ্ছে, আমি চামড়ার চোখে দেখেছি। অ্যাম্বুলেন্স থেকে বাচ্চাটা নেমেছে, হসপিটালে ঢুকবে চিকিৎসার জন্য, হসপিটালে না ঢুকে অ্যাম্বুলেন্স থেকে নেমেই আগে সেজদায় পড়ে গেছে আল্লাহর কাছে। সবাই মারা গেছে, আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, শুকরিয়া স্বরূপ সেজদা। বাচ্চাটার বয়স খুব বেশি বেশি 7 থেকে 8 বছর। ভাই কথা আর বাড়াবো না। এই যে ছেলেটাকে আপনারা কম বেশি চেনেন, আপনাদের এলাকার ছেলে, কিন্তু এখন বাংলার বিভিন্ন অলিগলিতে ঘুরছে, ওয়াজ নসিহত চলছে। 5 মিনিট শুনলে বুঝতে পারবেন। জনাব আলমগীর সাহেব, আপনাদের তোমার বাড়িতে কি এই গ্রামে না পাশে? আপনার পাশের গ্রামে বাড়ি। ও হ্যাঁ, আমি আমার বোঝার ভুল হয়েছে, এর বাড়ি গড়াবো, তাই তো? গড়াবো। খুব ভালো ওয়াজ করে। কিছু জুলফিকারের বাড়ি মানে আজকের বক্তা ফুরফুরা ইসারে সাহেবের মতো হয়, বুঝলেন তো? শুনুন, আরো ভালো ভালো বক্তা আছে, আসবে। আমার সময় থাকলে আর একটু বলতাম। আমি এখন যাব বারুইপুর খোদার বাজারে জলসা। এই বারুইপুর টাউনে যে মসজিদ আছে না, খোদার বাজার, ওটা ওই রেল গেটটা পার হয়ে কোর্টের সামনে, ওটা খোদার বাজার। কিন্তু আমার জলসাটা আছে মোল্লা পাড়ায়, ওই পাড়াটা নয়, পাশের পাড়াটা মোল্লা পাড়ায় জলসা, সেখানে আমি যাব। এই পর্যন্ত সংক্ষিপ্ত করলাম। আমার কথা অসম্পূর্ণ রয়েছে, আমি নিজেও বলে উঠতে পারিনি, বুঝিয়ে উঠতে পারিনি। আবার আল্লাহ কোনোদিন সময় সুযোগ দিলে হবে। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।